এই ক্যাথা, তুই যে শ্বশুরবাড়ির থেকে, মানে লিগাল যে শ্বশুরবাড়ি, এখন আবার শ্বশুরবাড়ি বললে অনেকগুলো শ্বশুরবাড়ি আছে ভাই বলতে হবে, তো লিগাল যে এখনও শ্বশুরবাড়িটা রয়েছে সেই বাড়ি থেকে যে অনেকগুলো ক্যাথা নিয়ে এলি, সেই ক্যাথা দিয়ে নিজের চরিত্রটা ঢাকতে পারছিস না। ওখানে গিয়ে সাতটা নতুন কাঁথা, সাতটা নতুন কাঁথার খোঁজ করছিল, তো ক্যাথা তো ক্যাথা দিয়ে ঢাকবে, এই আমার চরিত্রটা কেউ দেখো না, এই চরিত্রটা সব উলঙ্গ হয়ে যাচ্ছে। কিন্তু সেটা ও একেবারেই চায় না, কারণ ও মিনা বলে কথা, মিনার চরিত্র সবাই দেখো, সবাই দেখো, ভিউজ দাও, যাতা কথা বলো, নো পরোয়া, don't care ভাব। কিন্তু ওর মা কিন্তু চেষ্টা করে। সেই আমরা ছোটোবেলায় যেমন মানে খুব মানে ঠান্ডা ঠান্ডা ভাব, সেই সময় ক্যাথা গায়ে দিতে চাইতাম না, মায়েরা জোর করে ক্যাথা গায়ে দিয়ে দিত, না ঠান্ডা লেগে যাবে গায়ে দে। তো এর মাও হয়েছে তাই, মেয়ে ক্যাথা গায়ে দেবে না, মানে চরিত্রের উপর চাপা দেবে না, আর মা বলে কিনা চাপা দে চাপা দে, সবাই দেখছে, চাপা দে চাপা দে, সবাই দেখে ফেলছে, সবাই শুনে ফেলছে, এইরকম ব্যাপার। মানে মায়ের প্রচণ্ড প্রচেষ্টা এই মুহূর্তে এসে দাঁড়িয়ে, এগুলো যদি আগে হতো ভালো হতো, এই মুহূর্তে এসে দাঁড়িয়ে মায়ের প্রচণ্ড প্রচেষ্টা কি না মেয়ের চরিত্রটা আর যেন লোকে না ছিচি করে। সব হয়ে গেছে, আর কি হবে, সবাই সবটা জেনে গেছে, আর কিছু নাই বাকি জানতে। তো কেন এই কথা বলছি সবটা তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। যেমন এই যে ভিডিওটা আমি গতকাল তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে ওর মা বলেছিল যে ওই তো মেয়েকে লুচি মাংস গুছিয়ে দিয়ে দিলাম, তখন আমি কিন্তু ওখানটা পয়েন্ট তুলে নিয়ে এসেছিলাম তোমাদের কাছে, তোমরা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছো, বলেছো যে হ্যাঁ ওখানটা বলেছে। তো তখনই আমি কিন্তু সন্দেহ করেছিলাম যে মেয়ে কিন্তু রাত্রে বাড়ি নেই, যেটা কিনা পরের দিনের ভিডিও, মায়ের পরের দিনের ভিডিওতে কিন্তু পরিষ্কার বোঝা গেল মেয়ে রাত্রে বাড়িতে আসেনি। পরের দিন সকাল থেকে যে ভিডিওটা শুরু করলো, সারাটা দিন রাত অবধি টানলো, সেই ভিডিওটাতে মেয়েটাকে একবারও দেখাতে পারলো না। কারণ মেয়ে সারাদিন এখানে দোল রং টং হ্যানা ত্যানা খেলে ঘোষবাড়ি ঘুরে, তারপরে কিন্তু মেয়ের ভিডিও থেকে যেটা আমরা দেখতে পেলাম টোটোতেই ভিডিও শেষ, ঝপাং করে ভিডিও শেষ। আর তোমাদের মনে হচ্ছিল না টোটোতে যাওয়ার সময়, জানি না কে ছিল, আর টোটোতে যাওয়ার সময় কীরকমভাবে টোটোটাতে যাচ্ছে, বাট ওর এই বৌদি যে ড্রাইভার দাদা আছে, মানে ড্রাইভার বলতে কেন ড্রাইভার বলছি বলো তো, কেন ও যখন ঘোষবাড়ি গেল ওখানে বললো ওই গাড়িটাকে আমরা ওইখানে রেখেছি, মানে টোটো আজকাল গাড়ি হয়ে গেছে, তো যাই হোক গাড়িটাকে আমরা ওইখানে রেখেছি, তো ওই জন্যই আমি ড্রাইভার বললাম। ওর যে দাদা, ড্রাইভার দাদা, তো ড্রাইভার দাদার সঙ্গে কিন্তু ওর বউ বসেছে, মানে বৌদি বসেছে, আর সিটে একদিকে ওই কি পোনা বোন পোনা ভাই তাদেরকে তো নিয়ে যায়, তো তারা একটি সিটে বসেছে, পোনা বোন এবং পোনা ভাই। তো ওই বাচ্চা দুটির একজনের হাতটা একটুখানি দেখালো, একটুখানি, কিন্তু অন্য সময় যখন টোটোতে করে যায় তখন কিন্তু ভেতরে কে বসে আছে হা হা হি হি করতে করতে যেমন যায় আর কি, সেরকম করতে করতে যায়। কিন্তু যখন এই টোটোতে গেল ঘোষবাড়ি ঘুরু ঘুরু করতে, আবার ঘোষবাড়ি থেকে রওনা দিল, বললো বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আর তখন ফটাস করে টোটোতে ওঠার পরেই মানে দু কদম টোটোর চাকা ঘুরেছে, ভিডিও ফটাস করে শেষ। এখন ইদানিংকালে ভিডিও ওইভাবেই শেষ হচ্ছে, এখন আর ওই গুড নাইট সুইট ড্রিম হ্যানা ত্যানা বাই বাই টাটা বাই বাই কিচ্ছু বলে না, বলার মানে কি বলবো সুযোগ পায় না। তো সে কারণে হচ্ছে কি ওখানে ভিডিওটা ওইভাবে শেষ করলো। তো টোটোটার সিনারিটা এমনভাবে দেখিয়েছে, জানি না কন্ট্রোভার্সি হোক সেই জন্য নাকি প্রকৃতই কাউকে আড়াল করতে চাইছিল, কেউ ছিল, বাবা দোল বলে কথা, স্পেশাল কেউ না থাকলে দোল খেলে মজা আছে। আর ওই যে ওভাবে রং খেলছিল, আবার নিজে কি সুন্দর করে টাইটেল দিয়েছে যে মনে রং না থাকুক মুখে রং থাকুক। মনে তোর ভালো রং আছে, মনে ভালো রং, একেবারে রঙিন রামধনু রং আছে মনে, কিন্তু মুখে কি রং আছে জানিস? আলকাতরা আছে, ভুসোকালি আছে, পটি মাখা আছে মুখটাতে, আর কিছু নেই। আমি তোর টাইটেলটা একটুখানি সংস্করণ করে দিলাম, এটাই হচ্ছে তোর মানে কি বলবো অকাত। তোর মনে বিভিন্ন রকমের রঙের লাড্ডু ফুটছে, লাড্ডু ফুটছে, টকবক টকবক করে ফুটছে, কিন্তু মুখটা হচ্ছে ওই সব জিনিসগুলো দিয়ে একদম প্রিন্ট করা আছে। ওই মুখটা কি করে দেখা সেটাই বুঝতে পারি না, কিন্তু দেখাতে হবে, ওটা করেই তোকে খেতে হবে, খাওয়াতে হবে, খেতে হবে, খাওয়াতে হবে, নিজের ভবিষ্যৎ মানে কি বলবো সুরক্ষিত করতে হবে ওই ব্লগিং করে। তো যেটা বলছিলাম যে ওর মায়ের কথা, হ্যাঁ, তো ভিডিওতে হচ্ছে তোমার মা ওকে ঢাকা ঢাকার চেষ্টা করে। আগের দিনের ভিডিও থেকেই তোমাদেরকে পয়েন্ট তুলে দিয়েছিলাম, বুঝতে পেরেছিলাম যে না মেয়ে ভাই বাড়িতে এসছে কি আসেনি, মেয়ে হতে পারে এই আগের ভিডিও থেকেই যে ওরা যখন ঘোষবাড়ি ঘুরতে গেল, বেশ রাত করে ঘুরতে গেল, তো তারপরেই হচ্ছে তোমার তখনই হয়তো খাবার টাবার গুছিয়ে দিয়েছিল, তো সেক্ষেত্রে বাড়ি আর মেয়ে ফেরেনি, সেটা পরিষ্কার বোঝা গেল আজকের ওর মায়ের ভিডিও দেখে। তো সেখানে ভিডিও সকাল থেকে শুরু হলো, 2 কাপ চা, কার চা না বৌমার চা আর শাশুড়ির চা, মেয়ের চা নেই, অথচ মেয়ে চা খোর। যাই হোক এখন তো ডায়েটিং করছে বলে চা ফা খায় না। এবারে হচ্ছে তোমার তারপরে গোলা রুটি খেলো, সেটাও বৌমা আর হচ্ছে মেয়ে মিলে, বুঝতে পারছো? রাত্রে কিন্তু বাড়ি আসেনি, রাত্রে বাড়ি আসেনি বা বাড়ি এসে কিন্তু আবার চলে গিয়েছিল। কারণ ওই যে আগের দিনের ভিডিও তোমাদেরকে বলেছিলাম, একদম মিলে গেল। মানে অনুমান ক্ষমতা এত হয়ে যাচ্ছে না, মানে অনেকদিন ধরে এই পরিবারটাকে দেখছি তো, এবং এই পরিবারটাকে নিয়ে অনেকদিন ধরে মানে কি বলবো সমালোচনা করছি, কন্ট্রোভার্সি করছি, বুঝতে পারি কোনখানটা ওরা কোনখানটা চাপা দিতে চায়। তো সেক্ষেত্রে গোলা রুটি তোমার খেলো, সেই শাশুড়ি বৌমা টিফিন করলো। তারপরেই দেখাচ্ছে যে বৌমা আর বৌমার ছেলে, সরি বৌমা আর বৌমার হাজবেন্ড মানে ওনার ছেলে আর কি, অমাবস্যার ছেলে, তো ওরা দুজনে মিলে ভাত খেতে বসেছে, রান্নাবান্না হয়ে গেছে, ভাত খেতে বসেছে। বললো কি ওর আজকে ছুটি, যাক একটুখানি বৌমার নাম করে বললো একটুখানি ওর বান্ধবী শ্বশুরবাড়িতে ঘুরতে যাবে, যাক ঘুরে আসুক, ওর আজকে ছুটি। হ্যাঁ গা, তোমার পোলা কিসে কাজ করে, কোন অফিসে কাজ করে যে ছুটি আজকে? যে আজকে ছুটি কথাটা শুনে আমার এত হাসি পেলো না, মাঝে মাঝে ওরা যে কোথায় উড়ে উড়ে চলে যায় বুঝতে পারি না, মানে কোন লেভেলে নিজেদেরকে নিয়ে যায়। ছেলে দেখি সারাদিন বাড়িতেই থাকে, ঠিক আছে, ভাড়া পেলে যায়, না পেলে ঘরে বসে খায়। তো সেক্ষেত্রে আজকে ওর ছুটি, কোনো অফিসে জয়েন করেছে নাকি, মানে কোনো প্রাইভেট কোম্পানি, মানে সেই যোগ্যতাও তো রাখেনি, মানে জানি না কতদূর লেখাপড়া করেছে। তো ছুটি, ওই জন্য ঘুরতে যাবে, ওরা দুজনে আগে খেতে বসে পড়েছে।
আমি আর মেয়ে পরে খাবো, খাওয়া দেখতে পেলাম না। এবারে হচ্ছে বিকেলবেলা, তারপরে বিকেলবেলা যখন মানে একেবারে সন্ধেবেলা হতো তো তাই হয়, মা মেয়ের একই ধরনের ব্লগ, দুপুরের খাওয়া, সন্ধ্যের খাওয়া, রাতের খাওয়া, একটু বক বক, ব্যাস ভিডিও শেষ। এবারে যখন সন্ধেবেলার কথা বললো, এই তো আমি আর কখন সন্ধে হয়ে গেছে, কখন থেকে আমি আর মিনা দুজনে মিলে গল্প করছিলাম, বললো খুব ভালো কথা, দেখিনি। অথচ 6 মিনিটের ভিডিও দিয়েছে, 6 মিনিটের ভিডিও দিয়েছে অমাবস্যা দেবী, কিন্তু আমরা দেখতে পাইনি। বললো আমি আর মিনা দুজনে মিলে সন্ধ্যাবেলা থেকে কতক্ষণ ধরে গল্প করছিলাম, কখন সন্ধে ঘোর হয়ে গেছে বুঝতেই পারিনি। ব্যাস ভালো কথা। তারপরেই হচ্ছে বললো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে তো একবারও ভিডিওতে দেখাতে পারলো না, বললো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই তো সন্ধ্যে থেকে কত গল্প করলাম, ওই যে পোনার মা, পোনা ভাই বোন সবাই মিলে এসেছিলো, সন্ধ্যা থেকে কত গল্প করলাম। তাহলে একই ব্লগে দু রকম কথা, একবার বললো সন্ধ্যে থেকে আমরা মা মেয়ে, মেয়ের নাম ধরে বললো দুজনে মিলে গল্প করলাম, দুজনে কথাটা পার্টিকুলার দুজনে উচ্চারণ করেছে, দুজনে মিলে গল্প করলাম, সন্ধ্যেটা কেটে গেল বুঝতেই পারলাম না। আর মানে রাত্রে শুতে আসার সময় বলছে সন্ধ্যে থেকে আমরা ওই পোনা ভাই বোন ওই ওর কাকিমা সব এসেছিলো, আমরা গল্প করছিলাম। তাহলে কোনটা সত্যি? হ্যাঁ, যেটা শেষে বলেছে সেটাই সত্যি, কারণ মেয়ে সেদিন বাড়িতে ছিলই না, সকাল থেকেই মেয়ে সেদিন বাড়িতে ছিল না। মায়ের ক্যামেরায় না আসুক, মেয়ে পাশ থেকে কথা বলছে বা মেয়ের ওই হা হা হি হি হাসি, পাশ থেকে যে আওয়াজ ক্যামেরায় না আসুক, সেটা কিন্তু শোনা যায় বাড়িতে থাকলে, এবং বোঝাও যায় একাধবার মা কিন্তু বেচবেই, মেয়েকে একবার মানে ভিডিওতে দেখাবেই, আর সেইটাকেই থাম্বনেলে করে দেয়, থাম্বনেলে সেটাকেই চিপকে দেয় মেয়ের ওইটুকু অংশ। মেয়ে যদি এবার কোনো কিছু খায় আর সেটাকে তুলে নিল, নিয়ে ভিডিওতে আর হয়তো মেয়ে নেই, তো সেটাকেই দিয়ে দেয়। তো তারপরে হচ্ছে মেয়ে সেই যখন ওর মেয়ের টাকা উধাও হয়ে যাচ্ছিলো, মেয়ে এসছে জাস্ট মোবাইলে দেখছে টাকার মানে শূন্য, তো সেক্ষেত্রে ওইটুকু অংশ মনে মনে তখন ভেবেছিলাম যে মেয়ে একটুখানি সময়ের জন্য এসেই চলে গেল, ওইটুকু ওইটাকে থাম্বনেল করে দিয়েছে, অথচ নিজের সারাদিনের যে ব্লগিংয়ের ভিডিও নিজের থোবড়া দেখাবে তাতে নেই, কারণ মেয়ের থোবড়া দেখালে লোক আরও বেশি করে দেখবে, খুব ভালো করে জানে সেটা। তো সেই জন্য হচ্ছে মেয়েকে একবারও, অথচ এত গল্প হলো, সন্ধ্যা থেকে হ্যান হলো ত্যান হলো, দুজনে মিলে মা মেয়ে মিলে সময় কাটালো, অথচ একটুখানি ক্লিপিংস আমরা দেখতে পেলাম না। তো যাই হোক, তারপরে রাত্রেবেলা হচ্ছে ওরা আর ফেরেনি, মানে লাইফার বউ আর ফেরেনি, ঘুরতে গেছে বললো। তো সেক্ষেত্রে ও বাড়িতে একাই আছে, একা আছে, মানে দুটো মানুষ আছে বাড়িতে, তার মেয়ে আছে, সে আছে, মানে তার কথা অনুযায়ী তার মেয়ে আছে এবং সে আছে। তো সেক্ষেত্রে কি বললো, এই তো খাওয়া দাওয়া করে চলে এলাম, দেখায়নি, খাওয়া দাওয়া করে চলে এলাম, এই তো এবার একটু এডিটিং করবো, হ্যান করবো ত্যান করবো, ফুল গাছে জল দেবো, যেরকম বলে রোজকার একই ডায়লগ, ফুল গাছে জল দেবো, তারপরে তোমার এডিটিং করবো, এই করবো। কোথায় বসে বলছে না সিঁড়িতে বসে বলছে, না নিচের ঘরে বসে বলছে, না ওপরের ঘরে বসে বলছে। তার মানে বোঝাতে চাইছে যে আমি সিঁড়িতে বসেই ভিডিওটা শেষ করে দিলাম, ভিডিওটা শেষ করলো সিঁড়িতে বসে, তার মানে বোঝাতে চাইছে মেয়ে হয় ওপরের ঘরে আছে নয় নিচের ঘরে আছে বলছে। এবার ও ওর মতো কাজ করে শুয়ে পড়বে, আমিও আমার কাজ করে শুয়ে পড়বো, দুটো মানুষ বাড়িতে রয়েছি। কিন্তু একটা কথা বুঝতে পারলাম না যে একটা সকাল থেকে ব্লগ, সকালের চা খাওয়া থেকে ব্লগ শুরু হলো, মায়ের কথা বলছি, সকালের চা খাওয়া থেকে ব্লগ শুরু হলো, টিফিন হলো, দুপুরের খাবার হলো, দুপুরের রান্নাবান্না দেখানো হলো, সন্ধে এত গল্প মা মেয়ের হলো, রাত্রে মা মেয়ে দুজন বাড়িতে রয়েছে, রাত হয়ে গেছে অনেক, মানে এত কিছু হলো, অথচ মেয়েকে একবারও দেখানো গেল না।
ওই যে বললাম প্রথমেই, মেয়ে বলে আমি আমার যাই হোক সবাই দেখুক, এই দেখো এই দেখো আমার চরিত্র আমি খুলে ধরেছি, তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা মজা নাও, তোমরা যত খুশি বলো, তাতে আমার কুছ পরোয়া নেই, কুছ পরোয়া নেই। কিন্তু মা তো দেখছি এত এত ঘেন্না ঘেন্না দিচ্ছে। সবচেয়ে বড় কথা মাকে সবাই ছ্যাঁচা করছে। একজন তো কমেন্ট বক্সে লিখেও এসেছে, আপনিও নাকি শুনেছিলাম পরকীয়া করেছিলেন। হ্যাঁ, সেটা তো আমরাও শুনেছি যে দুবার না তিনবার চলে গেছিলো, আর এরা তখন ছোটো ছোটো ছিল, ভাই বোন দুটো ছোটো ছোটো ছিল। এটা অবশ্যই ওয়াইটি থেকে কথা শোনা, সত্যতা বা মিথ্যা কি যাচাই করিনি, কারণ সেই সময় না আমি ইউটিউবে ছিলাম না তারা ইউটিউবে ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে সত্যতা বলতে পারবো না, বাট যখন কথা উঠেছে এত মানুষ জানে ওয়াইটিতে, সত্যই। তো সেক্ষেত্রে শুনেছি যে ছোটো ছোটো বাচ্চা রেখে উনি তিন তিনবার চলে গেছে, তিন তিনবার। তো তিন তিনবারই আবার ওই মুক্তি তিন তিনবারই ধরে নিয়ে এসছে, আবার চলে গেছে। তো লাস্টবারে এইসব করতে করতে বয়সটা হয়ে গেছে। যাই হোক, অন্তত ম্যান্ডির মায়ের মতন নয় যে পার্মানেন্টলি চলে গেছে পরে আবার ফিরে এসছে, এরকমটা নয়। দেখলাম ঠিক আছে, আমার যা যা মেটাবার আশপাশ মেটাবার মিটে গেছে, এবার চলো। তো সেইগুলো দেখেই তো মেয়ে বড় হয়েছে না, সেগুলো দেখেই মেয়ে বড় হয়েছে, তো সেক্ষেত্রে মেয়ের তো একটুখানি এফেক্ট পড়বেই, ওটা স্বাভাবিক। তো এবারে আসি হচ্ছে মেয়ের ব্লগের কথায়। এটা গেল মায়ের ব্লগে, মা চাপা দেওয়ার চেষ্টা করলো কিন্তু মেয়ে কোনো দরকার নেই। এবারে হচ্ছে মেয়ের ব্লগে দেখলাম যেটা, যে খুব দোল খেলছে, খুব দোল খেলছে। সকালবেলা উঠে মানে ঘুমের থেকে উঠে বললো দুপুর থেকে ভিডিও শুরু করেছি। ওই যে বললাম ও দেখবে সকাল থেকে রাত মানে সন্ধে পর্যন্ত বাড়িতে থাকলেও, মানে বাপের বাড়িতে থাকলেও রাত যেন ওর কোথায় কোথায় কাটে, রাত ওর কোথায় কোথায় কাটে, সেই জন্যই বলে যে দুপুর থেকে ভিডিও শুরু করেছি। আচ্ছা, মানুষের খাওয়া দাওয়া সব কিছু রান্নাবান্না সেরে মানুষ দোল খেলছে, সেই সময় ওর ঘুম ভাঙছে, এটা বিশ্বাসযোগ্য নাকি? মানে ম্যাক্সিমাম ব্লগেই কিন্তু দেখি ওর মায়ের বাড়িতে যখন থাকে, মানে এটা আমার মানে সন্দেহ হয় মাঝে মাঝে আর কি। তো সেক্ষেত্রে মানে রাত সন্ধে পর্যন্ত আগের দিনের ব্লগে দেখতে পাবো, তারপরে কি হুশ করে কোথাও চলে যায়, কোথায় আর যাবে, ওর ফ্ল্যাটে যাবে। ফ্ল্যাট থাকতে আর কোথায় যাওয়ার প্রয়োজন আছে, তাই না? অত সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাট রয়েছে, বেড রয়েছে, আর কি প্রয়োজন? কোনো কোথাও প্রয়োজন নেই। তো হুশ করে কোথাও চলে যায়, আবার ওই দুপুর দুপুর হুশ করে চলে আসে, দিয়ে বলে এই তো এখন ঘুম থেকে উঠলাম। দোলের দিন যেখানে হই হই করে বাড়ির সব মেম্বাররা দোল খেলছে, উনি তখন পরিষ্কার মুখটি নিয়ে এসে বলছেন এই আমি দুপুর থেকে এখন শুরু করলাম ব্লগ। তো সেক্ষেত্রে বাড়ির সবাই বলছে আবার রং মাখাবো, রং মাখাবো, রং মাখাবো। তারা অলরেডি রং মেখে ভূত হয়ে গেছে, আর সে ঘরে ঘুমোচ্ছে, তাকে ডেকেও তোলেনি রং মাখার জন্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তখন সে এসে পৌঁছেছে, ওই যেখানে যেখানে যায়, যেখানে যায় আর কি, মানে ফ্ল্যাটে যায় আর কি, তো সেখান থেকে এসে পৌঁছেছে। তো সেক্ষেত্রে তখন তাকে রং মাখানো হলো। তো একজন কমেন্ট করেছে যে শুধু মুখে মাখালেই হতো, ওইভাবে না মাখালেও চলতো। সত্যিই তাই, খুব দৃষ্টিকটু লাগছিল, বুকে পিঠে এইভাবে হাত বলিয়ে, আর তারও কোনো এ নেই যে ওইভাবে অত করে মাখাস না। তো যাই হোক, তার ভালোই লাগছিল, তার ভালোই লাগছিল। তো সেক্ষেত্রে একদম রং টং মেখে এ হয়ে গেল, সেই রং নিয়েই সারাদিনের চললো ভিডিও। এই দেখো মুখে রং, এখানে এখনও ওঠেনি, এখানে রয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে, চললো। তো সেক্ষেত্রে তারপরে কোথায় গেল না, ওই ঘুরু ঘুরু করতে গেল, যেটা ওর মায়ের ব্লগ থেকেও দেখেছি, ঘোষবাড়ি ঘুরু ঘুরু করতে গেল। তো সেখানে ওই ওরা গেল সবাই মিলে। কিন্তু যখন ফুচকা খাচ্ছিল, আর তখন ফুচকার যে দাঁড়ানো, ফুচকাওয়ালার পাশে আমরা কিভাবে দাঁড়াই, জাস্ট গোল হয়ে দাঁড়াই তো, এইভাবেই দাঁড়াই, নাকি লম্বা হয়ে দাঁড়িয়ে যাই, ফুচকাওয়ালা এসে এসে আমাদেরকে দেবে। মানে এগুলো কিন্তু কি বলবো, ক্যামেরায় কিছু না দেখা গেলেও কিন্তু এগুলো বোঝা যায়। যখন ফুচকা খাচ্ছিল, আইসক্রিম খেলো, বললো দাদা ভাই আইসক্রিম খাওয়ালো, আমি ফুচকা খাওয়াবো। আর তারপরে সেই ফ্রুট জুস, বাবা লেমন আর হচ্ছে পুদিনা পাতার যে জলগুলো হয় আর কি, বিট লবণ টবণ দিয়ে, সেটাকে ফ্রুট জুস বলছে। তো ফ্রুট জুস খেলো, মানে ওরা বাইরে বেরিয়েছে মানে তো খাবেই, তো ফ্রুট জুস হ্যানা তেনা খেলো, আইসক্রিম খেলো। তারপরে হচ্ছে তোমার যখন ফুচকা খেলো, হ্যাঁ যখন ফুচকা খেলো তখন কি বললো, এই যে এখানে দাঁড়িয়েছে দেওর আর বরের পাশে দাঁড়িয়েছে বৌদি, দেওর বলতে সেই পোনা ভাই, দেওর হয় ভাই ভাই যেহেতু বলে, তো বৌদি মাঝখানে দাঁড়িয়েছে, এক পাশে দেওর, এক পাশে দাদা ভাই, তারপরে আমরা দু বোন এ পাশে। এটা বলবার কি কোনো প্রয়োজন ছিল? এই যে আমরা এখানে এখন পাঁচজন আছি, আচ্ছা পাঁচজন আছি, এটাকে হাইলাইট করবার কি প্রয়োজন ছিল? কারণ আমরা দেখতেই পাচ্ছি, বললো পাঁচজনে ঘুরতে যাচ্ছি। টোটোতে যাওয়ার সময় এবং টোটোতে ঘোষবাড়ি থেকে উঠে আসার সময় যখন দু কদম চাকা ঘুরলো, টোটোর ভেতরটাকে দেখাতে পারলো না। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, সবাই মিলে হৈ হৈ করতে করতে যাচ্ছি দোলের দিন, টোটোর ভেতরটা একটু দেখাই। ওটা কি কন্ট্রোভার্সির জন্যই রাখলো না স্পেশাল কেউ ছিল? স্পেশাল কেউ থাকে তো, কেউ ছিল ঠিক সেই জন্যই। এবং সেই স্পেশাল কেউ এর সঙ্গে করেই ওখান থেকেই হুস চলে গেল, বাড়ি আসতে পারলো না, বোঝা গেল পরিষ্কার। ঠিক সেই জন্য এই ভিডিওটা টোটোতে উঠেই দু কদম চাকা ঘুরবার পরেই ভিডিও ঝপাং করে শেষ। আরে কথা বলতে বলতে শেষ কেন? কেউ কি কথা বলে ফেলেছিল যে ওখানটা কাটিং ফাটিং করবো না, পুরোটাই ওখান থেকে বাদ দিয়ে দিই, কারণ আমি তার বাড়ি যাচ্ছি না এখন, আমি ওখান থেকে অন্য কোথাও যাবো। এবং ফুচকা খাওয়ার সময়টা ওই যে পাঁচজন আছি এবং দাঁড়ানোটা, তোমরা দাঁড়ানোটা দেখলেই বুঝতে পারবে যে ওইখানে ও এইভাবে, মানে কি বলবো বোঝাতে পারছি না, যে দেখবে ওই অংশটা সেই বুঝতে পারবে। এই ফুচকাওয়ালা দাঁড়িয়ে রয়েছে এইভাবে হয়ে এইভাবে, তাহলে পাশে আরেকজনকে থাকলে, কেউ একজন থাকলে, ধরো এটা ফুচকাওয়ালা, ঠিক আছে, বোঝানোর জন্য বলছি এটা ফুচকাওয়ালা, তো এই পাশে দেওর, ওর বৌদি, দেওর বলতে পোনা ভাই, দেওর বৌদি, তারপরে তোমার ওর দাদা, তারপরে হচ্ছে ওর বোন, তারপরে হচ্ছে এইখানে কেন ও দাঁড়াবে? ও তো দাঁড়াতে গেলে গোলটাকে মানে সার্কেলটাকে আরেকটু ছোট করে, ওরাই যেহেতু ছিল, সার্কেলটা আরেকটু ছোট করে গোল হয়ে দাঁড়াবে না। মানে কিছু কিছু জিনিস বোঝা যায়, কিছু কিছু জিনিস বোঝা যায় যে এইভাবে লম্বা করে লাইন হয়ে দাঁড়াবে না, ওর পাশে আরেকজন আছে, কে আছে ভাই আমি দেখিনি, কি জানি কে আছে। তো যাই হোক, তবে কেউ আছে, কেউ অবশ্যই আছে, কারণ নাটক তো চলছে না, আর নাটক অনেক কিছু চলছে, দেখবে কারোর না কারোর চোখে আসল সত্যটা ধরা পড়ে যাবে, চোখে ধরা পড়বে। কারণ মুখের কথা এখানে মানে ওয়াইটিতে কিছু হয় না, খালি সবাই বলে প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে মুখের কথা কেউ বিশ্বাস করে না, হয় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নয় কোনো ভিউয়ার্স, কারোর চোখে না চোখে যেটা আমরা আশা করছি, যারা আমরা নাটক বলে ধরে নিয়েছি, যেটা আমরা আশা করছি সেটা কিন্তু ঠিক ধরা পড়ে যাবে। শুধু ওয়েট করো, শুধু ওয়েট করো, এটা হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই বললাম, শুরুতেই ওই জন্য বললাম যে কাঁথা দিয়ে মা ঢাকার চেষ্টা করে, অনেক কাঁথা নিয়ে এসছে না মিত্রবাড়ি থেকে, 7টা কাঁথা ছিল, নতুন 7টা কাঁথা দিয়েছিল, আর সব কাঁথা কম্বল ওলট পালট করে সে দুর্বৃত্তদের মতন নিয়ে এসেছিল। সেই কাঁথা দিয়ে নিজের চরিত্রটা ঢাক, নিজেকে বদল কর, নাহলে ছি ছি ছি। মানে এত লোক ছিছি করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওকে যারা সাপোর্ট করতো, একদম অন্ধ সাপোর্টার ছিল, তারা পর্যন্ত আজকে বলছে যে মেয়েটার কাছ থেকে এটা আশা করিনি, মেয়েটার কাছ থেকে এটা আশা করিনি। তবে কেউ কেউ কিন্তু বলছে মেয়েটা পরিস্থিতির শিকার। ওই যেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল মিত্র বাড়ি থেকে, সেদিনও কিন্তু বলেছিল পরিস্থিতির শিকার। আর আজকে বলছে ফোকলা ওর সাথে এরকম করছে, ও পরিস্থিতির শিকার। ওর বাবা মা ওকে ত্যায্য কন্যা না কি করেছে, ও পরিস্থিতির শিকার। ওর দাদা সেদিনকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল, ও পরিস্থিতির শিকার। আরে ভাই, ওর সাথেই কেন এরকম হয় সেটা কেন ভাবছে না? ওই মেয়েটার সাথেই এমন কেন হয়? সবাই ওর সাথে খারাপ ব্যবহার করে, ও এত ভালো বলে, তাই না? সত্যি পরিস্থিতির শিকার। একটা পুরুষ মানে আমার হাজব্যান্ড রয়েছে, তাকে আমি মানে কি বলবো ঠকিয়ে বঞ্চিত করে সব কিছু থেকে তার বাড়ি থেকে বেরিয়ে এলাম। আরে নিজেকে তো একটু সময় দেবো, যেখানে আমি রোজগার করছি, কি দরকার, কি দরকার আর কি দরকার সেটা তো আমরা খুব ভালো করেই জানি। ওর গামলায় ল্যাটা কই জিওল, যত রকমের মাছ, শিঙি, যত রকমের মাছ আছে খেলাবার দরকার, সেই জন্যই তো বেরিয়ে এসেছিল। আজকে সত্যি মানে কি বলবো, ওই ব্যাপারে কিন্তু ও সাকসেসফুল। অর্থ কি রোজগার করেছে, কি গেছে না গেছে সেটা পরের কথা, বাট এই যে ওর মা, ওর দাদা বৌদি আজকে কত খুশি, এই একটু ঘুগনি খেতে পায়, একটু আইসক্রিম খেতে পায়, একটু ফুচকা খেতে পারে, কি খুশি। মানে ওদের কাছে না ওটাই অনেক। অ্যাকচুয়ালি ফেস ভ্যালু কিচ্ছু ছিল না। ওই বাড়িটায় যদি বিয়ে না হতো, ওই বাড়িটার ছেলের সাথে যদি বিয়ে না হতো, আর ওই বাড়ির মেয়ে, নাম ধরেই বলছি, সৌমালির ফেস ভ্যালু ওকে ফেস ভ্যালু দিয়েছে। ওই বাড়িটায় যদি বিয়ে না হতো না, আজকের এই পরিস্থিতি যদি অন্য কোথাও বিয়ে হতো, অন্য মানে কোনো ছেলের সাথে বিয়ে হতো, কারণ ওর চরিত্রটা ওইরকমই, চরিত্র বদলাবে না, সব কিছু মানুষের বদলায়, চরিত্র বদলায় না। তো ওর যদি অন্য কোথাও বিয়ে হতো, তাহলে যদি মানে কি বলবো সেই বাড়ির ছেলেকে ঠকিয়ে বেরিয়ে আসতো, আজকে ওকে লোকের বাড়িতে বাসন মেজে খেতে হতো। এটা আমি বড় গলায় বলতে পারি। আজকে ওর ফেস ভ্যালুটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছে। ও কি আগে বিয়ের আগে ইউটিউবার ছিল না কোনো মানে কি বলবো রিলস ফিলস বানাতো, টিকটকে বিরাট নাম করে ফেলেছিল, তাও তো না। ওই বাড়ির থেকে আর কিছু পাক আর না পাক, সারা জীবন ওই বাড়ির লোকগুলো ওকে অন্ন জুগিয়ে আসছে। ওই যে বলে না, বউ বেঁচে খায়, বউ বেঁচে খায়, বেচু বেচু করে। অ্যাকচুয়ালি ও ওখান থেকে যদি ফেস ভ্যালুটা না পেতো, ওকে বাসন মেজে খেতে হতো, কারণ ওর কোনো যোগ্যতা নেই, কোনো স্কিল নেই ওর মধ্যে, কোনো কি বলবো একাডেমিক কোয়ালিফিকেশান সেটাও বড্ড কম, নমিনাল। এইচএস পাস এখন ঘরে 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 ঘরে, মানে ওটাকে কোনো পড়াশোনার ডিগ্রির মধ্যে ধরেই না। ও নাকি আবার শুনেছি কলেজ পাস করেছে। এদিকে বলে 18-র নিচে বিয়ে হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমার ব্যাংকের বইটা ওই বাড়ির অ্যাড্রেসে না করে এখানেই হয়েছিল। সে যখন ব্যাংকের টাকা এদিক ওদিক হয়েছিল তখন শুনেছিলাম 18-র নিচে বিয়ে হয়ে গেছিলো। এদিকে আবার বলে আমি কলেজে ফার্স্ট ইয়ারে পড়তাম। কিচ্ছু বোঝা যায় না এদের কথা।
তো সেক্ষেত্রে সেটাই, ওকে বাসন মেজে খেতে হতো। ওর সারা জীবন ওই বাড়ির প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, আর কিছু নয়। তো যাই হোক, এখন ওর ফেস ভ্যালু হয়েছে, আর ওই বাড়ির লোক একটু ফুচকা ঘুগনি, তারপরে তোমার খাওয়া দাওয়া এটা ওটা করতে পারে, তাতেই ওরা খুশি। কারণ ওদের বাড়ির খাওয়া দাওয়া দেখেছি, মেয়ে থাকতে মাংস এটা ওটা সেটা, আর না হলে আজকে দেখতে পাচ্ছ তো বলছে অনেক কিছু রান্না করেছে। আমি ভাবলাম কী কী রান্না করেছে দেখি, তবে অনেক কিছু রান্না করেছি ওর মা বলছে, মানে এটা সত্যি হাস্যকর লাগলো আর কি। এতটুকু ঢ্যাঁড়স ভাজা, কারোর মানে কি বলবো, সে তার সাধ্য অনুযায়ী খাবে, সে তার মানে কি বলবো যার সামর্থ্য অনুযায়ী খাবে, সেটা খাওয়াটা নিয়ে কোনো সময় ক্রিটিসাইজ করছি না, বাট ওরা এমন হাইফাই দেখায় না, সেই জন্যই মনে হয়। যেমন বাড়ি ঘর দোরের অবস্থা, মানে এতজন মিলে রোজগার করছে, বাড়িটা প্লাস্টার করে একটু রং টং করে একটু মানে মোটামুটি চলনসই করবে, সেটারও কোনো ইয়ে নেই, যদি মেয়ে করে দেয় তাহলে হবে। তো যাই হোক, তো সেক্ষেত্রে কী কী রান্না হয়েছে দেখি তবে। আমার ডাল, ঢ্যাঁড়স ভাজা, আর একটা কি ভাজা, শশা, এটা হচ্ছে ওদের বাড়ির বিরাট রান্না। ডিম ভাজা, অর্ধেক অর্ধেক করে ডিম ভাজা, মানে অমলেট করে অর্ধেক অর্ধেক করে ভাজা, এটা হচ্ছে ওদের বাড়ির বিরাট কিছু রান্না হয়েছে। তো যাই হোক, সেটা খেয়েই তো এখন ছেলের ছুটি আছে বললো, ছেলের ছুটি, মানে বেকার ছেলেরও ছুটি হয় জানো তো, আমাদের কোনো ছুটি নেই না। আমরা যারা হোম মেকার আছি, যারা আমরা হাউস ওয়াইফ আছি, আমাদের কোনো সংসারে ছুটি নেই, মানে রান্না বান্না কাজ করতে হবে, সঙ্গে ওয়াইটিতেও কাজ করতে হবে, ওয়াইটির তরফ থেকেও ছুটি নেই, কাজ করো পয়সা নাও, কাজ বন্ধ রাখো পয়সা পাবে না। তো ভাই হোক, আমাদের কোনো ছুটি নেই, কিন্তু ভাই লাইফ আর ছুটি আছে, ছুটি আমার তো মনে হয় রোজই ছুটি, ওর রোজই রোজই ছুটি, যে সপ্তাহে রবিবার নেই সেই দিন ওর ছুটি থাকে না, ওর রোজ ছুটি থাকে। তো যাই হোক, এখানটা আবার মানে কি বলবো, কি বললাম বুঝতে পারলাম না। যাই হোক, চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।